পুরুষ এবং মহিলাদের নামাজের মধ্যে পার্থক্য কি? উত্তর, এর উত্তর অনেক লম্বা। দাঁড়ানোর মধ্যে পার্থক্য, পুরুষ চার আঙ্গুল ফাঁক করে দাঁড়াবে দুই পায়ের মধ্যখানে, মহিলারা দুই পায়ে মিলিয়ে দাঁড়াবে। এরপরে তাকবীরে তাহারিমার সময় পুরুষ বৃদ্ধাঙ্গুলের মাথা কানের লতি পর্যন্ত তুলবে, নারীরা সিনা পর্যন্ত তুলবে। এরপরে পুরুষের আঙ্গুল থাকবে স্বাভাবিক অবস্থায়, মিলানো নয়, একদম ফাঁকাও নয়, স্বাভাবিক অবস্থায়। নারীদের থাকবে মিলানো। রুকুর মধ্যে পার্থক্য হইল, পুরুষের কোমর, পিঠ এবং মাথা থাকবে সমান, নারীদের থাকবে শুধু হাঁটু পর্যন্ত, হাত যায় পরিমাণ ঝুঁকবে, পুরোপুরি ঝুঁকবে না। সেজদার সময় পুরুষের থাকবে পেটের নিচে এই পরিমাণ ফাঁকা, যাতে একটি ছাগলের বাচ্চা আসা যাওয়া করতে পারে। কিন্তু মহিলাদের কোনো ফাঁকা থাকবে না, উরুর সাথে পেট মিলিয়ে দিবে এবং নলার সাথে উরুও মিলিয়ে দিবে, জড়সড় হয়ে সেজদা করবে। তেমনিভাবে বসার সময় পুরুষ ডান পা দাঁড় করায় রাখবে, বাম পায়ের পাতার উপরে বসবে। ডান পায়ের পাতা দাঁড় করায়ে বাম পায়ের পাতার উপরে বসবে। নারীরা উভয় পা ডান দিকে বের করে দিয়ে নিতম্বের উপরে বসবে। এ ধরনের পার্থক্যগুলো সব হাদিস দ্বারা প্রমাণিত। যদি বাস্তবে জানতে চান তো একটি কিতাব আছে, কোরআন সুন্নার আলোকে মহিলাদের নামাজ, পার্থক্য কি পুরুষের সাথে এবং কিভাবে পড়বে, কোথায় পড়বে, হাদিস আলোকে বিস্তারিত আলোচনা আছে, উদ্ধৃতি সহকারে সংগ্রহ করবেন, এখানেই পাবেন। সংগ্রহ করবেন, পড়বেন, ইনশাআল্লাহ সকল প্রশ্নের জবাব হয়ে যাবে।